হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome to my channel Tarek Everywhere. বন্ধুরা, আজকে আপনারা দেখছেন আমাদের কাপ্তাই ট্যুরের দ্বিতীয় পর্ব এবং শেষ পর্ব। আপনারা ইতিমধ্যে আমাদের প্রথম পর্বে দেখেছেন আমরা শহর থেকে এবং ঢাকা থেকে আমাদের বন্ধুবান্ধবরা একসাথে মিলিত হয়েছি এবং তারপর আমরা দুটি মাইক্রোবাসে করে আমরা এই নিসর্গ রিভার ভ্যালি অ্যান্ড পড হাউস এখানে এসেছি এবং আমরা সারাদিন অনেক মজা করেছি। রাতেও আমরা অনেকক্ষণ ধরে আড্ডা দিয়েছি, গান বাজনা আমাদের হয়েছে। এরপর আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু এর মধ্যে একটি দুর্ঘটনা ঘটে গেল আমাদের টিমের মধ্যে। আমাদের বন্ধু সেলিম, তার হঠাৎ করে রাত দুটো তিনটার দিকে পেটের ব্যথা, তলপেটের দিকে অনেক ব্যথা, তার তীব্র ব্যথা হওয়ার কারণে তাকে অ্যাম্বুলেন্সে করে আমরা শহরে পাঠিয়ে দিলাম। এরপরে রাত তিনটার পর থেকে আমি আর ঘুমোতে পারিনি, আমি সারা রাত জেগেছিলাম। এই মাচার মধ্যেই শুয়ে শুয়ে আমি আমার বন্ধুর খবর নিচ্ছিলাম তার চিকিৎসার ব্যাপারে। অনেকেই এখনও আমাদের মধ্যে জানে না যারা রাতে ঘুমিয়েছিল। এরই মধ্যে খুব ভোরবেলা আমাদের ঢাকার বন্ধু জিয়া, সে তার রেগুলার রুটিন ওয়ার্ক যেটি তাই এক্সারসাইজ করে সেটি করা শুরু করলো এবং নদীতে নেমে গেল সে সুইমিং করার জন্য। তার সাহস দেখে আসলে আমরা অভিভূত।
তোমার ওবারে বাপ ওরে আল্লাহ রে, জাম তো জাম তো ভিডিও সব তো সুন্দর করে যাও। তোমার দেখাইও।
এই জিয়া আর ইয়া পাইলট একটা কম্পিটিশন করো তোমরা, দেখি এগিয়ে যাচ্ছে পাইলট, এগিয়ে যাচ্ছে, জিয়া কোথায় গেছে?
না না, মাঝখান দিয়ে আমার যদি
গনির ডাক ইয়ে নিয়ে আসুক, ড্রোন নিয়ে। এ এ সুতা ধরে ধরে দিয়া।
জিয়াকে নদীতে সাঁতার কাটতে দেখে ওখান থেকে অনুপ্রাণিত হয়ে আমাদের একমাত্র পুলিশ বন্ধু পাইলট এবং আমাদের সূত্রধর সুমন সূত্রধর, সেও নামা শুরু করলো। আমরা বাকিরা মাচায় বসে বসে তাদের বিভিন্ন ধরনের দুষ্টমি এবং খেলা এগুলি দেখতে দেখা উপভোগ করতে থাকলাম। এরপরেই তারা ফেরত আসছে, কারণ আমাদের ব্রেকফাস্ট রেডি, ব্রেকফাস্ট করতে যেতে হবে। আমাদের ব্রেকফাস্টটি অনেক মজাদার ছিল। সকালবেলা ভুনা খিচুড়ি, ডিম ভাজি এবং আচার আর সালাদ, এগুলি খেয়ে আমরা আমাদের পরবর্তী যে প্ল্যান সেটা আমরা করতে যাব একটু পরেই। আমাদের প্ল্যান অনেক কিছুই ছিল, কিন্তু অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদেরকে সেটি কাস্টমাইজ করতে হয়েছে। যাওয়ার আগে একটা আমরা গ্রুপ ছবি তুলে নিলাম রিসোর্টের সামনে। আমাদের প্ল্যান ছিল আমরা কাপ্তাই থেকে স্টিমারে করে সরাসরি পতেঙ্গা চলে যাব, পতেঙ্গা পনেরো নম্বর ফেরিঘাটে যাব। সেখানে আমাদের বন্ধু সেলিম, সে আমাদের জন্য মেজবানের আয়োজন করার কথা আজকে। সো সেই মেজবানটি আমরা এখান থেকে গিয়ে সরাসরি নদীতে উঠবো। প্রায় ছয় ঘন্টার মতো লাগবে এই নৌ জার্নিটা করতে এবং আমরা সেখানে গিয়ে দুপুর দুইটার দিকে পৌঁছাবো, দুইটা বা আড়াইটার দিকে, এবং তারপর সেলিমের চেয়ারম্যান বাড়িতে গিয়ে আমরা সেই মেজবান উপভোগ করব। এটাই ছিল আমাদের মেইন প্ল্যান।
আমাদের রিসোর্ট থেকে নৌকাটি কিছু দূর যাওয়ার পরেই উপজেলার যে ঘাটটা আছে সেই ঘাটে আমাদের জন্য অপেক্ষা করছে আমাদের পল্লী উন্নয়ন কর্মকর্তা, আমাদের বন্ধু বাকের, তাকেও আমরা নিয়ে নিলাম। সেও জাস্ট অফিসে গেল, যেহেতু শনিবারে সরকারি ছুটি থাকার পরও ওই দিন ঈদ উপলক্ষে অনেক লম্বা ছুটি দিয়েছে সরকার, যার কারণে দুইটা শনিবার খোলা রাখায় তাকেও ডিউটিতে গিয়ে হাজিরা দিয়ে আসতে হলো। আমরা তাকে নিয়ে নিলাম। বন্ধুরা, আমরা নৌভ্রমণ এবং প্রাকৃতিক সৌন্দর্য দুই পাশে তা উপভোগ করতে করতে এগিয়ে গেলাম, আপনারাও দেখতে থাকুন। বন্ধুরা, যাত্রাপথে আমাদের বন্ধু, ঢাকার বন্ধু আরিফুল হক, সে আমাদের জন্য আইসক্রিম এবং আম এগুলো কিনে নিয়েছে। আমরা যাত্রার পথে আমরা এগুলি উপভোগ করছি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
বন্ধুরা, দেখতে দেখতে আমরা কালুরঘাট চলে আসলাম। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন সেই কালুরঘাট ব্রিজ। আমাদের প্ল্যান ছিল পতেঙ্গা যাওয়া, কিন্তু সেটা আমরা আমাদের বন্ধু সেলিম অসুস্থতার কারণে সেটা আমরা ক্যান্সেল করে আমরা নৌকাকে আমরা কালুরঘাটেই আমরা ভিড়িয়ে শেষ করলাম। যেহেতু ও অসুস্থ এবং ওর একটি জরুরি ভিত্তিক অপারেশন হবে, যার কারণে এখন আমরা দাওয়াতটি ক্যান্সেল করলাম। আমরা কালুরঘাটেই অবতরণ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্টিমার থেকে নেমে পড়ছি।
আর কি আছে, মামুনের সাথে করা হয়নি তো?
কালুরঘাট দিয়ে আসার সময় বন্ধু দীপায়নকে আমাদের গাড়িতে তুলে নিলাম, তারপর তার সাথে যত ধরনের দুষ্টুমি।
হ্যাঁ, এদিকে এদিকে হয়নি, এদের সাথে হয়নি। এদিকে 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 এই ছেলেটার সাথে হয়নি। আসিফের সাথে তুই ইয়া করিস নাই তো? আসিফ মাইন্ড করছে না? এই তো তুই ড্রাইভারের সাথে করছিস, ড্রাইভারের সাথে করছিস তাই তো?
বন্ধুরা, যেহেতু আমাদের ঢাকার বন্ধুরা মেজবানের একটি আশা নিয়ে চট্টগ্রাম এসেছে এবং আমাদের সাথে কাপ্তাই ট্যুরে শরিক হয়েছে, তো আমাদের সেলিম সেই উপলক্ষে একটি মেজবানের আয়োজন করতে চেয়েছিল, সেটি আর হলো না তার অসুস্থতার জন্য। সো আমরা মুরাদপুরে মেজবান খাইলে আইউন এই রেস্টুরেন্টে চলে এসেছি মেজবান খাওয়ার জন্য। আমাদের আরেক বন্ধু ডাক্তার নাসিম, অ্যানাস্থেসিওলজিস্ট, তার সৌজন্যে আমরা এই মেজবানটি উপভোগ করলাম। তাকে অনেক ধন্যবাদ এরকম একটি আয়োজন করার জন্য বিকল্প হিসেবে। বন্ধুরা, মেজবান খাওয়ার পরে এবার ফিরে যাওয়ার পালা। ঢাকায় যারা এসেছেন তারা তাদের অনেকের বিকালে ফ্লাইট এবং রাতে ট্রেন আছে, যার যার কারণে আমরা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আবার সবাই কবে একসাথে মিলিত হব, ট্যুর দিব, তা একমাত্র আল্লাহ জানে। তবে ইনশাল্লাহ শীঘ্রই আমরা আবার একত্রিত হব। বন্ধুরা, এই ছিল আমার এই পর্বের ভিডিও। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।